মিলেমিশে একাকার। এই স্বৈরাচারের গুলি কেন? এই রাজাকারের গুলি কেন? দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।
আসসালামু আলাইকুম। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নারায়ণগঞ্জে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নারয়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দল মঙ্গলবার বিকেলে নগরীর মিশনপাড়া থেকে মিছিলটি বের করে। সেই বিক্ষোভ মিছিল চাষাড়া গোলচত্বর হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিল থেকে জামায়াত শিবিরের বিরুদ্ধে বিভিন্ন রকম স্লোগান দেয়া হয়। এর আগে মিশনপাড়া এলাকায় সংক্ষিপ্ত সমাবেশ করে মহানগর স্বেচ্ছাসেবক দলের দল। নারয়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাখাওয়াত হোসেন রানার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ঢাকা বিভাগীয় সম্পাদক ফয়সাল হোসেন, নারয়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুর রহমান সহ অন্যরা। সমাবেশে বক্তারা বলেন, স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির টার্গেট করে বিএনপির বিরুদ্ধে নানা রকম কুৎসা রটাচ্ছে। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নামে অশ্লীল স্লোগান দিয়ে প্রমাণ করেছে দেশকে অস্থিতিশীল করার জন্যই সুপরিকল্পিতভাবে মাঠে নেমেছে জামায়াত। দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, জামাত তা চায়না।
সারা বাংলাদেশে আজকে আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে এবং বিভিন্ন ষড়যন্ত্রমূলক মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে দেশকে
বাবা মুক্তিযোদ্ধা আছে যারা সার্টিফিকেটের জন্য যুদ্ধ করে নাই, কিন্তু এই শহরে আমরাই গুলি খেয়েছি, আমরা কেন আমাদের শরীরে গুলিবিদ্ধ। আমরা আইন হাতে তুলে নেব না, কারো কোনো আইন কেউ হাতে তুলে নেবে সেটা করতেও দেব না।